বাদর নম্বর হাফিজ সাব আউক্কা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালা আছইন নি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আউক্কা হাফিজ সাব, বউক্কা। কিতা খবর হাফিজ সাব? আপনার বাড়ি কই? কোন থানাত পড়ছে?
জি, আমার বাড়ি পড়ছে আপনার ছাতক থানার মুক্তিরগাঁও মিরাপাড়া গ্রামর।
বুঝছি। ছাতক। তে হাফিজ সাব, আপনার শরীর ভালা আছে?
জি, জি, আলহামদুলিল্লাহ। আল্লায় আমারে ভালা রাখছইন, শরীরগত সবটা ভালা আছে।
ও, আচ্ছা, তে ঠিক আছে, হাফিজ সাব, তুমি কোন মাদ্রাসা থাকি হিফজ শেষ করছো?
জি, আমি হিফজ শেষ করছি মুক্তিরগাঁও হাফিজিয়া মাদ্রাসা থাকি।
কতদিনে হাফিজি শেষ করছো?
জি, আমি 4 বছরে হিফজ শেষ করছি।
পয়লা বেড়া লাগি গেল, কারণ আজকালকার ফুয়াইন্তে তো 2 বছরে শেষ করিলায়, আর আপনার লাগি গেছে 4 বছর, বেড়া একটা লাগছে হইল। হাফিজ সাব, বিয়া শাদি অই গেছে নি করা?
জি না, বিয়া এখনো করছি না বা এটা লইয়া এখনো ভাবছি না। পরবর্তীতে এটা লইয়া চিন্তা ভাবনা করমু আর কি।
বেড়া লাগি গেছে। আহা, ওটা তো মেইন বেড়াও। আচ্ছা, কণ্ঠ সুন্দর নি, কণ্ঠ?
জি, আসলে কণ্ঠর যে বিষয়টা, রব্বুল আলামিনে আমারে যতটুকু দিছইন বা যতটুকু পড়ার ক্ষেত্রে লাগে, আছে আলহামদুলিল্লাহ।
ও, বুঝছি। ইমাম সাব, কিতা কইন আপনে? হাফিজ সাব তো এখনো বিয়া শাদি করছইন না।
<laughs> জি না, সমস্যা নাই। বিয়া করছইন না। <laughs> যে করুক। আপনে যেটা ভালা মনে করেন। জি।
বেড়া তো, মেইন বেড়া জাগা ন। আচ্ছা, ঠিক আছে। পড়ালেখা কথা করছেন, পড়ালেখার মান মর্যাদা কিলা?
জি, আলহামদুলিল্লাহ, পড়ালেখার মান মর্যাদা খুবই ভালা। আমি যে মাদ্রাসাত পড়ছি, উস্তাদ অকলে খুব বেশি আমরারে গাইড দিছইন, প্লাস আমরা খুব বেশি এটার উপরে পড়ছি আলহামদুলিল্লাহ, বা দাওরাও দিছি আলহামদুলিল্লাহ। জি, আলহামদুলিল্লাহ, সব বিষয় মিলাইয়া আলহামদুলিল্লাহ, যথেষ্ট।
ইয়ো অইছে, তর্জ ইতা চিনো নি? মখরজ, মখরজ ইতা আদায় করতে অইবো, কারণ টান টুন দিতে অইবো।
তো কণ্ঠ উণ্ঠ সুন্দর অইতে অইবো। না কিতা কইন ইমাম সাব?
জি, এটা তো অবশ্যই, সঠিকভাবে মাখরাজ আদায় কইরা বা যতটুকু বা যেভাবে শুদ্ধ অইলে পড়া যায়, ওটাও আমরা পড়ি বা আমরার উস্তাদ অকলে ওটা আমরারে শিখাইছইন, আমরা ওলাউ পড়ার চেষ্টা করি। জি, আমরা মখরজ বা সহি শুদ্ধ কইরাও পড়ি, এটাও আমরার উস্তাদ অকলে আমরারে শিখাইছইন।
সবচাইতে বড় কথা অইলো গিয়া যে ফেরফেরাইয়া পড়া লাগবো। অউ যে কিছু কিছু হাফিজ সাব অকল আছইন জানি, একেবারে আস্তে আস্তে পড়ইন, ইলা আসলে অইলে আমরার অইতো নায়। সবচাইতে বড় কথা অইলো ওটা। আর সংক্ষিপ্ত কইরা তেলাওয়াত মানে এক স্পিডে অইতে অইবো। আর রুকুত যাইবার আগে সিক মাইরা যাইতে অইবা। সিক যেমন ধরো লেখা হাক্কা অথবা বা'দা, কিতার লাগি? ইলা করলে যেমন ধরো কেউ যদি <clears throat> ঘুম যদি আয় আর কি, সে অই যাইবো, ঘুম ভাঙ্গি দিবো হালকর লগে। আর সংক্ষিপ্ত কইরা পড়তে অইবো, কারণ <clears throat> আমরা তো মানে বয়স অই গেছে, বুঝইন না নি? তা চাবায়, তো সংক্ষিপ্ত পড়লে আমরার বালা, আর নাইলে বুঝইন না নি, তা সমস্যা অই যায়। আর ওটা আগে বুঝউক্কা, আর রুকু সইজদা ইটা যে করতে অইবো, বাট্টি বাট্টি করতে অইবো, সংক্ষিপ্ত কইরা, যেলা সকাল সকাল নামাজ আর কি শেষ হয়। টেকা পয়সা যেটা, এটা চিন্তা করবা না, কারণ আমার দুই ফুয়া আছইন আল্লাহর মাল কানাডা, আর দুই ফুয়া আছইন তোমার লন্ডন। তো এরাও প্রত্যেক বছর থুড়া থুড়া দিলে হয়তো দেখা যায় 40,000, 30,000 অই যায়। তো ইটার লাগি সমস্যা নাই, না কিতা কইন ইমাম সাব?
আসলে ইটা প্রশ্ন করার মানে কিতা আমি ক্লিয়ারলি বুঝলাম না, কারণ দেখউক্কা, রুকু বা সিজদা এগুলা যেলা নিয়ম আছে, ওলাউ করতে অইবো, কারণ ইটা তো আর আপনার কুনু হুকুম না, ইটা তো রব্বে কাবার হুকুম। তো এখানে তো চাইলেও বাড়াবাড়ি করা অইতো নায়, প্লাস চাইলেও তো ছাড়াছাড়ি করা অইতো নায়। ইটা তো আর আল্লাহর হুকুম যেলা আছে, ওলাউ অইবো আর কি।
বুঝছি রে বা, বুঝছি, ঠিক আছে, কিন্তু ইটা তো লম্বা নমাজ, 20 রেকাত, তো ইয়ে করতে অইবা, তা সুবর সুবর পড়িতে অইবা, হইলেও ফারা দইরা, ই ফারা খাড়া খাড়া শেষ করিলতা এক সুবে। কারণ বুঝো না নি, যত্তার বাদে ওরা বয়স্ক মানুষ আর লম্বা নমাজ, ইটা রুকু সইজদা ওটা বাট্টি করিয়া দিয়া দিয়া, আর ইটা বুঝো না নি, ইফতার কইরা আনলে আরো একেবারে <clears throat> লড়বার মনে হয় না কে। তো শেষ করি দিতে অইবো সকাল সকাল। গতবার অইলে একজন হাফিজ সাব রাখছিলাম, এইন যে লম্বা কইরা পড়ছইন, কিতা কইতাম, আর কোমরো বেদনা অই গেছে বাদে, ও রোজা বাদে ডাক্তার দেখাইন লাগছে, কোমরর ডাক্তার। তো ইতা বুঝইন না নি, তা বয়স্ক মানুষ জানে না শরীরে। দেখউক্কা, বাট্টি উট্টি কইরা আসলে পড়তা উঠতে পারবা নি, যদি পারইন বাট্টি কইরা, তে ঠিক আছে।
আসলে মুতল্লি সাব, আপনে যে বিষয়ে মাতরা আমি তা কিচ্ছু বুঝতাম পারলাম না। আসলে আপনে যেলা মাতরা বুঝা যার বিধানটা আপনার। আসলে আমি কিতা আপনার বিধান আদায় করতাম না আল্লাহর বিধান আদায় করতাম? কারণ নামাজটা তো আল্লাহর বিধান, তো এখানে তো রসুলুল্লাহর তরিকা অনুযায়ী হইতে হইব আর কি।
ও মাতুন ও, বেটার আইন কানুন দেখিয়ার বড় খরা ইয়ে হইছে। তে ইমাম সাব ইন্টারভিউ লইলে না কিতা?
<laughs> জি, আপনে যেহেতু আছইন, আমি আসলে তো আর আছি শুধু। জি, আপনে কইল, আপনে যেহেতু আছইন, এখানে তো আর আমি আর মাততে লাভ নাই। আর আমি যে তাইন কইবা নে, সুযোগ করুক, আমি আছি। জি, জি।
ও, তে ঠিক আছে, তে লইলাই। ইয়ো, হাফিজ সাব, পড়উক্কা, পড়উক্কা।
মুতল্লি সাব, আপনে বেজার অইবা না, আসলে আমি কিচ্ছু বুঝলাম না। আপনে আমার ইন্টারভিউ লইতা কইরা, ইমাম সাবে লইলে ভালা অইলো নি আর কি আমার ইন্টারভিউটা, কারণ আপনে তো আর হাফিজ সাবও নায়, তো বিষয়টা আমার কাছে কিলা লাগে আর কি।
<laughs> ইয়ো, আমার আবার হাফিজ সাব লাগে নি? আপনার আসলে লাগে যে কোনো অভিজ্ঞতা নাই। আমার মসজিদো প্রত্যেক বছর, আমি তো মুতল্লি, তো আমার মসজিদো প্রত্যেক বছর আমিও রাখি, আমিও রাখি, আমিও ইন্টারভিউ, ও যেলা আহে, ওলাউ লই।
কোন জায়গাতেই পড়তাম একটু আপনে কইয়া দেউক্কা, যেহেতু আপনে আমার ইন্টারভিউ নিতা।
আচ্ছা, আচ্ছা, তুমি তিলাওয়াত করো চাই, 18 নম্বর, ইমাম সাব 18 নম্বর নি? অয়, 18 নম্বর পারা থাকি তিলাওয়াত করো চাই একটু।
পাইছি আজকে বাটে, বুড়ারে আজকে শিক্ষা দিলাইতাম যে ইন্টারভিউ কিলা লইন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء
رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. অইছে, আচ্ছা, তিলাওয়াত ভালা অইছে। তো ইয়ে অইছে, খুবই সুন্দর তিলাওয়াত। ও, তে অনে আমার ফুফুর ঘরো বইনর ঘরো ভাগনা এগু আছে। তো সেক্রেটারির ভাতিজা এগুরে রাখিচ্ছি, তো একজন লাগে। খেয়াল করছি যে আমার ও ফুফুর ঘরো বইনর ঘরো ভাগনা এগুরে রাখি দিমু। তে আচ্ছা, আপনে যাউক্কা গি অন্য খানো গিয়া দেখিলউক্কা, তোর তোর লইয়া। আর আমরা এখানো আপনারা দিয়ে অইতো না, কারণ আমরা এখানো নমাজ স্পিডে পড়া লাগে, রুকু সইজদা ইতা বাড়তিও করা লাগে, কারণ বয়স্ক মানুষ সমস্যা অই যায়, বুঝছইন নি? তো যাউক্কা আপনে অন্য খানো, দোয়া আছে আপনার লাগি।
<laughs> যদি আপনারার ইলা আছিল বা ইলা প্ল্যান আছিল যে স্বজনপ্রীতি দেখাইবা, তে আমরারে দাওয়াত দিয়া বা অত দূর থাকি কেন আওয়ার লাগি, ওই যে আমরা একটা কষ্ট, এটা আসলে করানি দরকার আছিল না। তে তো আমরা নাইনও আপনারা পারতা, অনেকটা থাকে মুখর মাঝে, কারণ সুন্নতর পড়িল যেত শরীর প্লাস ওটার কারণে আরো বহুতটা কওয়া যায় না। আচ্ছা, ঠিক আছে, করউক্কা।
সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম আসলেই বর্তমানে কিভাবে ইন্টারভিউ নেওয়া হচ্ছে তারাবির। সো আমার মসজিদ কমিটি প্লাস সবার কাছে হচ্ছে অনুরোধ, আমরা স্বজনপ্রীতি না দেখিয়ে অযোগ্য মানুষকে নির্বাচন বাছাইয়ের ক্ষেত্রে না দিয়ে কোনো যোগ্যতা সম্পন্ন কোনো আলেমে দ্বীন অথবা কোনো হাফেজ সাহেবকে দিয়ে অন্যান্য হাফেজদের ইন্টারভিউ নেওয়ার পরিকল্পনা করি, কারণ এটাই হচ্ছে সঠিক নিয়ম এবং সঠিক রুলস। আজকের ভিডিওতে আমার যেটা মেইন টার্গেট ছিল হচ্ছে যে কিভাবে স্বজনপ্রীতির কারণে অনেক যোগ্য হাফেজে কোরআন তারা বিভিন্ন মসজিদে গিয়ে ইন্টারভিউতে পাস করেও ফেল করার অভিনয় করে আসতে হচ্ছে। সো ভিউয়ার্স, ডেফিনেটলি আমার প্রত্যেকটা ভিডিও থেকে আমি মেসেজ দেওয়ার চেষ্টা করি। আজকের ভিডিও থেকে আমার মেসেজ হচ্ছে, আপনারা সবাই কোনো হাফেজ সাহেব নির্বাচন করার ক্ষেত্রে অবশ্যই কোনো যোগ্য হাফেজ বা আলেমকে দিয়ে ইন্টারভিউ নেবেন। এবং আমি এটা বলতেছি না যে আপনারা কোনো মুতল্লিকে ছাড়া বা সেক্রেটারিকে ছাড়া, অবশ্যই ওনাদেরকে সাথে নেবেন, বাট অ্যাকর্ডিং টু ইমাম সাহেব অথবা হাফেজ সাহেব অথবা আলেম সাহেব, তাদের মতামতের ভিত্তিতে তাদের যে ইন্টারভিউয়ের তথ্য অনুযায়ী সেখান থেকে সম্মিলিতভাবে সিলেক্ট করা হোক। এটাই হচ্ছে আমার এই ভিডিওর মূল মেসেজ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।